শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
সরকারের এই মুহূর্তে ভারতের কাছে আনুষ্ঠানিক দাবি দেওয়া জানানো উচিত এবং Bangladesh এর সাথে ভারতের যে বন্দি বিনিময় প্রত্যর্পণ কিংবা বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে সেগুলোর অধীন হোক আর যেভাবেই হোক কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে যদি Bangladesh এ ফিরিয়ে দেওয়ার দাবি করেন। কার্টুনিস্ট অপো একটি কার্টুন এঁকেছেন, আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, অর্থাৎ শেখ হাসিনাকে তারা বুকের মধ্যে আগলে রেখেছেন। প্রতীকী কার্টুন, কিন্তু বাস্তবতা এমনই। তারা যাকে ফুল ভেবে বুকের মধ্যে আগলে রেখেছে তিনি Bangladesh এর আঠারো কোটি মানুষের চোখে একজন গণশত্রু এবং ঘৃণিত। তার হাতে Bangladesh এর প্রায় দুই হাজার ছাত্র জনতার হত্যার রক্তের দাগ কেবল এক মাসেই, জুলাই দু হাজার চব্বিশ। এর বাইরে গত ষোলোটা বছর ধরে তার হাতে যে অগণিত মানুষের গুম, খুন, হত্যা এবং গণতন্ত্র হত্যার যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে গত পাঁচ আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাই জনরোষে তিনি India পালাতে বাধ্য হন। তারপর থেকেই Bangladesh এর জনগণ তার ফেরত চাইছে, এমনকি আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক একটা অ্যারেস্ট ওয়ারেন্ট ঘোষিত হয়েছে। অনেকদিন চলে গেল, এখনো পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেওয়া কিংবা শেখ হাসিনাকে ফেরত প্রদানে ভারতের ইচ্ছা অনিচ্ছা এইসব বিষয়ে আমরা কোনো কিছুই জানছি না, বরঞ্চ ভারত বরাবরই তাকে শেল্টার দিয়ে যাচ্ছে। সেই প্রশ্নটাই তুলছিলেন ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুড়ি।
অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি?
না, আমি প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে Bangladesh এ। তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপরে একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জন্য ভারত হয়তো আগলে রাখছে।
আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। শেখ হাসিনার বিরুদ্ধে,
না, হাসিনা যেহেতু দীর্ঘদিন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
একটা মানবিকতার দিক থেকে হয়তো।
আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো, তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো, যখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন, তখন কি আহ মানবিকতা কোথায় ছিল?
ভাদুড়ি যেটা বুঝছেন আমরা অনেকেই সেটা বুঝছি না। ভারতের সাধারণ মানুষ সেটা বুঝছেন কিনা সেটা সাধারণ মানুষ বলতে পারবেন, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ভারতের উগ্র মব, আরএসএস এবং হিন্দুত্ববাদী জনগোষ্ঠী বিজেপি, তারা এই ইস্যুকে কেন্দ্র করে Bangladesh এর সাথে একটা সম্পর্ক নষ্টের হীন প্রচেষ্টার একেবারে শীর্ষ পর্যায়ে যত প্রচেষ্টা থাকে সেগুলো চালিয়ে যাচ্ছে। তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে কলকাতায় Bangladesh এর যে হাইকমিশন আছে সেখানে তার বাইরে তারা বিক্ষোভ করেছে, সেটি ঠিক আছে, কিন্তু আগরতলাতে তারা বিক্ষোভ করতে যেয়ে Bangladesh এর হাইকমিশনের নিরাপত্তা বেষ্টনী ভেঙে তারা ভেতরে ঢুকে পড়ে এবং কূটনৈতিক শিষ্টাচারের সবগুলো আন্তর্জাতিক রীতিনীতি তারা লঙ্ঘন করেছে। যদিও ভারত এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে এবং ছয়জনকে গ্রেপ্তার করেছে, কিন্তু বিষয়টি Bangladesh এর অভ্যন্তরীণ এবং রাষ্ট্র পরিচালনা মহলে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে যে ভারত কি চায়, ভারত কেন এই মব তৈরি করে কেন Bangladesh এবং ভারতের মধ্যকার যে ভঙ্গুর সম্পর্ক সেটাকে আরো ভঙ্গুর করে নিয়ে যাচ্ছে। ভঙ্গুর সম্পর্ক কেন বলছি? কেননা এরই মধ্যে জুলাইয়ের ছত্রিশে জুলাই আমরা যেটাকে বলি, অর্থাৎ পাঁচ আগস্টে শেখ হাসিনা পলায়নের পর ভারত এখনো পর্যন্ত বিষয়টিকে নতুন সরকারকে স্বীকৃতি দিয়েছে ঠিকই, কাজ করছে ঠিকই, কিন্তু ভারতীয় জনগোষ্ঠীর একটা বড় অংশ মনে করছে যে শেখ হাসিনা হয়তো সহসায় ফিরে আসবেন Bangladesh এ এবং তাদের যে তাবেদারি সরকার, অর্ক ভাদুড়ির ভাষায় যে শেখ হাসিনা ভারতের একজন পোষ্য কর্মচারী, তিনি আবার Bangladesh শাসন করবেন না, তেমনটি হওয়ার সম্ভাবনা নাই। অভ্যন্তরীণভাবে নানান রকম দ্বিমত থাকতে পারে, নানান রকম মতভেদ থাকতে পারে, নানা রকম অসন্তুষ্টি থাকতে পারে, কিন্তু এক বিষয়ে সবাই একমত, এমনকি খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাও বিশ্বাস করে না যে শেখ হাসিনা খুব সহসাই Bangladesh এ প্রত্যাবর্তন করবেন। কিন্তু শেখ হাসিনা তার যে এখানে রেখে যাওয়া দলের কর্মী সমর্থক, তাদের একটা অংশের ইন্ধন থাকতে পারে, নিশ্চয়ই আছে, কিন্তু যেই জিনিসটাকে পুঁজি করে এই ঘটনা ঘটানো হচ্ছে সেটা হলো Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে, অর্থাৎ হিন্দু কার্ড খেলা হচ্ছে। যদিও হিন্দুদের কেউই মোটামুটি বলছেন না যে না, তারা নির্যাতনের শিকার। আমি হাজারটা স্ট্যাটাস পড়েছি যে তারা বলছেন যে না, Bangladesh এর যে সংখ্যালঘু সম্প্রদায় আছে সেই সংখ্যালঘু সম্প্রদায় ভারতের যে সংখ্যালঘু সম্প্রদায় আছে মুসলিম, তাদের চেয়ে হাজার গুণে নিরাপদ আছেন।
তো ভারতের পশ্চিম বাংলার যে চ্যানেলগুলো, আসামে যে চ্যানেলগুলি, তারা যে মিথ্যা গুজব ছড়াচ্ছে, সেই গুজবগুলো আসলে আমাদের জন্যই ক্ষতিকারক, আমরা যারা বাংলাদেশি Bangladeshi আসি। কারণ তারা এটাই বলছে যে Bangladesh এ যে সমস্ত সংখ্যালঘু হিন্দু আছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেটা আসলে খুবই মানে দুঃখজনক কথা।
আমি অস্বীকার করছি না যে কোথাও না কোথাও বিশৃঙ্খল ঘটনা ঘটেনি কিংবা চাপাচাপির ঘটনা ঘটেনি, তা না, কিন্তু মোটা দাগে আপনি একটা জায়গায়ও দেখাতে পারবেন না যে কেউ পূজা করার অপরাধে দলবেঁধে কেউ কাউকে মব তৈরি করেছে, কাউকে মারছে। আপনি এক জায়গায়ও দেখাতে পারবেন না যে কোথাও ঢাক এবং শাখা পড়ার অপরাধে কোনো রাস্তায় নারী হেনস্থা হচ্ছে। কিন্তু ভারতে আমরা অহরহ দেখছি যে গরুর মাংস বহন করছে এই ধরনের অভিযোগে মুরব্বী মুসলিমরা নির্যাতিত হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানান ঘটনা আমরা দেখছি। সেই হিসাব যদি আমরা করি তাহলে কম্পারেটিভ অর্থাৎ তুলনামূলক চিত্র Bangladesh এ অনেক শান্ত। তবুও Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে এই ধরনের প্রপাগান্ডা প্রচারণা শীর্ষে ভারতের অভ্যন্তরীণ গণমাধ্যমগুলোতে, ডানপন্থী গণমাধ্যমগুলোতে। সেই প্রচারণার একটা অংশ আরও আগুন লেগেছে কখন, যখন এইখানে হিন্দু জাগরণীর নামে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এবং জেলায় জেলায় বিশাল হিন্দু জামায়াত করার রাজনৈতিক একটা প্রচেষ্টা আমরা দেখেছি। সাবেক চিন্ময়ের নেতা, সাবেক ইসকনের নেতা চিন্ময় দাস নামক একজন ব্যক্তি, যাকে রাষ্ট্র গ্রেপ্তার করেছে, এই গ্রেপ্তারের প্রেক্ষিতে ভারতে বিজেপি দল, রাষ্ট্রীয় ক্ষমতা, তারা আনুষ্ঠানিকভাবে তার মুক্তি চেয়েছে। কেন মুক্তি চেয়েছে? একটা অভ্যন্তরীণ বিষয়। Bangladesh কি কখনো ভারতের কোনো মুসলিম নেতা গ্রেপ্তার হলে Bangladesh এর কোনো সরকারি দল কি তার মুক্তি দাবি করে? সেটা একটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের ঘটনা বলে Bangladesh মনে করে। তো সেই ধরনের ঘটনা ঘটেছে, সেখানেই থেমে থাকতে পারত, কিন্তু ওই ব্যক্তিকে যখন চট্টগ্রাম আদালতে হাজির করা হয়, তার জামিন যখন নামঞ্জুর করা হয়, জামিনের শুনানি পেছানো হয়, তখন ক্ষোভে তার অনুসারীরা একজন রাষ্ট্রের আইনজীবীকে, পিপিকে হত্যা করে নৃশংসভাবে ধারালো চাপাতি অস্ত্র দিয়ে। বুঝতেই পারছেন যে টেনশন কোথায় যেয়ে পৌঁছেছে। চট্টগ্রামে সাইফুল ইসলাম নামক ওই আইনজীবীকে হত্যার ঘটনায় Bangladesh জড়িত কয়েকজনকে, সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে সিসি ফুটেজ দেখে। কিন্তু এই যে ক্ষত, একজন সংখ্যা গুরু আইনজীবী মারা যাবেন, সংখ্যা লঘু উচ্ছৃঙ্খল কিছু ভারতীয় আরএসএস এবং মতাদর্শের উগ্র মতাদর্শী কর্মীর ভাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরেও Bangladesh এর মানুষ যথেষ্ট সমীহ দেখিয়েছে, Bangladesh এর মানুষ সংখ্যালঘুদেরকে বুকে আগলে রেখেছে। কোথাও হীন একটা বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে বলে আমরা গণমাধ্যমে সংবাদ পাইনি, কিন্তু খবর ভারতে প্রচারিত হচ্ছে ফেক নিউজ নানানভাবে যে Bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। এখন সমাধান কোথায়?
এই যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে দুই দেশের মধ্যকার যে সম্পর্কের টানাপোড়েন, Bangladesh এমন হয়েছে যে ভারতের পররাষ্ট্র যেখানে দূত আছে তাকে ডেকে এই বিষয়ে ক্ষোভ জানিয়েছে এবং একই সাথে দুই দেশকে সহযোগিতামূলক সম্পর্ক তৈরি করার জন্য আহ্বানও জানিয়েছে। ধারণা করা হচ্ছে যে বিষয়টি হয়তোবা হয়তোবা একটু স্থিতি অবস্থায় আসবে আগামী দু একদিনের মধ্যে, কেননা Bangladesh এর মানুষ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। ভারতে Bangladeshi দূতাবাসকে কেন্দ্র করে যত রকম বিক্ষোভ মিছিল হয়েছে, Bangladesh এর কোথাও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি, এমনকি ভারতীয় দূতাবাসের সামনেও বিক্ষোভের ঘটনা ঘটেনি। Bangladesh এর একজন আইনজীবী নিহত হয়েছেন এখানকার ভারতের আরএসএস মতাদর্শের উগ্রপন্থী দু একজন মানুষের হাতে, এবং তদন্তে বেরিয়ে আসছে যে Bangladesh এর পতিত সরকারি দল, রাজনৈতিক দল আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। তো বোঝাই যাচ্ছে যে ভারত তাদের যে উগ্রপন্থার রাজনীতির দর্শনে বিশ্বাসী কিছু মানুষ এখানে, এবং একই সাথে পতিত শেখ হাসিনা, যার হাতে রক্তের দাগ, এমনকি ওই জুলাই আগস্ট অভ্যুত্থানে রিয়া গোপ সহ আর অন্তত নয় জন হিন্দুর প্রাণহানির ঘটনা ঘটেছে শেখ হাসিনার শাসন আমলেই, তার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত। তখন সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ কোথাও ওঠেনি, কিন্তু এখন উঠছে। বোঝাই যাচ্ছে যে এইটি ভারতের একটা বড় পরাজয়, সেই পরাজয়টাকে তারা মেনে নিতে পারছে না। দুদিন আগের ছবি দেখুন, নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা কি সহাস্যে ভাব বিনিময় করছেন। কেউ কি ভেবেছিল চার পাঁচ মাস আগের এই ঘটনা যে না, শেখ হাসিনা এইভাবে হঠাৎ করে তাকে পালিয়ে যেতে হবে এবং ভারতেই থাকতে হবে? আমরা শেষ খবর পর্যন্ত জানি তিনি দিল্লির একটা জায়গায় এমনভাবে আছেন সেখানে তাকে রাষ্ট্রীয়ভাবে সুরক্ষা দেওয়ার আছে, এবং Bangladesh যে অ্যারেস্ট ওয়ারেন্ট অর্ডার করেছে সে সম্পর্কে ভারতের কোনো আনুষ্ঠানিক ক্রিয়া প্রতিক্রিয়া নেই, এবং তারা ভারতে Bangladesh এর কাছে তাদের যে এই রাজনৈতিক প্রোডাক্ট শেখ হাসিনা, শেখ পরিবারের মধ্যমণি, তাকে ফেরত দেবে এমন কোনো সম্ভাবনা নেই। সেটাই কি তাহলে দুই দেশের মধ্যকার সম্পর্কে, মানুষের সম্পর্কের বড় টানাপোড়েনের জায়গা? কেননা আমার ঘরে যদি আপনার বাড়ির সবচেয়ে বড় হিংস্র দানবটি আমি লুকিয়ে রাখি, সবচেয়ে বড় ঘৃণিত মানুষটিকে আমি যদি লুকিয়ে রাখি, আমি যদি তাকে পূর্ণ নিরাপত্তা এবং দুধ ভাত দিয়ে এমনভাবে বড় করতে থাকি যে আপনার বাড়িতে আবার যে কোনো সময় সে হামলে পড়তে পারে কিংবা আমার হয়ে আপনার বাড়ির চৌহদ্দি দখলে মাতব্বারি করতে পারবে এবং আমার স্বার্থ রক্ষা করবে, এই ধরনের একটি মনোবৃত্তি যদি আমার থাকে, নিশ্চয়ই আপনি আমার সাথে বন্ধুত্ব করবেন না, কিংবা আপনার সাথে আমার এই সম্পর্ক বোঝাপড়াটা অর্থনৈতিক কারণে থাকলেও সেটা হৃদ্যতা জমে উঠবে না, আন্তরিক সম্পর্ক গড়ে উঠবে না।
ভারতের সাথে Bangladesh এর সমস্যার জায়গাটা সেখানেই বলেই আমি মনে করি। এই যে দুই দেশের মধ্যে যেসব ঘটনা প্রবাহ ঘটছে, উত্তেজনা ঘটছে, দূতাবাসের বাইরে বিক্ষোভের ঘটনা ঘটছে, অভ্যন্তরীণ Bangladesh এর রাজনৈতিক দলগুলো ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে, রাষ্ট্রদূতকে ডেকে সরকার প্রতিক্রিয়া জানাচ্ছে, ভারতের ধর্মগুরু থেকে শুরু করে অন্যান্য ইন্ডিয়ান লবিস্ট বিশ্বব্যাপী Bangladesh বিরোধী যে নেতিবাচক প্রচারণা চালাচ্ছেন, তাতে লাভ কার, তাতে ক্ষতি কার? আমি একটি সংবাদ দেখছিলাম যে Bangladesh এর যেসব মানুষ চিকিৎসার জন্য ভারতে যান, তারা নব্বই ভাগ মানুষের ভারতে যাচ্ছেন না। ত্রিপুরায় যেসব ব্যবসা বাণিজ্য হোটেল ছিল যারা Bangladesh এর ট্যুরিস্টদের উপর নির্ভরশীল ছিলেন, সেখানে আর বাংলাদেশি মানুষ যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই অর্থনৈতিকভাবে দুই দেশের এই যে যাতায়াত বন্ধ, মানুষে মানুষের আদান প্রদান বন্ধ থাকলে অভ্যন্তরীণভাবে ভারতের অর্থনীতি প্রভাব পড়বেই, কারণ আঠারো কোটি জনসংখ্যার দেশ। বিপরীতে Bangladesh এর প্রভাব কি কি পড়ছে? Bangladesh এর নিত্যপণ্যের বাজারে হু হু করে দাম বাড়ছে। সর্বশেষ খবর আমি জানি যে ভারত থেকে কয়েক ট্রাক আলু আসছিল Bangladesh এ, সেটি আটকে দিয়েছে কোথায় ভারতের কোন জনতা। আলুর দাম বাজারে আগুন। এমনিভাবে ডিম এবং অন্যান্য খাদ্যপণ্য যেগুলো আমরা তাৎক্ষণিকভাবে ভারত থেকে আমদানি করি, সেগুলো যদি এই ধরনের বাধার সৃষ্টি হয় দুই দেশের এই টেনশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে Bangladesh এর অভ্যন্তরের বাজারেও আগুন যদি বাড়ে তাহলে সরকার অজনপ্রিয় হবে। এটি একদম লিখিত কথা, একদম হওয়ারই কথা, এবং সেটাই হচ্ছে। তো দুই দেশের সম্পর্ক যদি এই ধরনের টেনশনে থাকে তাহলে তো এই Bangladesh এর ভিতরেও অস্থিতিশীলতা যেমন তৈরি হবে, ভারতের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি হবে। তো সেই অস্থিতিশীলতা কার কাম্য, কোন দেশের কাম্য, কারা চায় এটি? আমরা কি এই যুদ্ধোন্মাদনা অস্থিতিশীলতার মধ্যে থাকবো, না আমরা এগিয়ে যাব একটা সুন্দর প্রতিবেশীর সম্পর্ক রেখে? সেটা নির্ভর করছে যে আপনি আমার কাছে ঘৃণিত যেই ব্যক্তি, যেই ব্যক্তি আমার ঘাড়ের উপর বসে খুব সহসাই আবার আমার ঘাড় মটকানোর স্বপ্ন দেখছে, তাকে আপনি নিরাপদে আশ্রয় দেবেন, না আইনকে শ্রদ্ধা করে Bangladesh এর মানুষের চাওয়াকে শ্রদ্ধা করে Bangladesh এর মাটিতে ফেরত দিবেন, সেটা একটা বড় বিষয়। আমি মনে করি সরকার স্পষ্টভাবে অবস্থান নেওয়া উচিত। সরকারের এই মুহূর্তে ভারতের কাছে আনুষ্ঠানিক দাবি দেওয়া জানানো উচিত এবং Bangladesh এর সাথে ভারতের যে বন্দি বিনিময় প্রত্যর্পণ কিংবা বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে সেগুলোর অধীন হোক আর যেভাবেই হোক কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে যদি Bangladesh এ ফিরিয়ে দেওয়ার দাবি করেন এবং তার প্রেক্ষিতে যদি ভারত কিংবা নয়াদিল্লি তাদের অবস্থান ঘোষণা করেন, কেবল তাহলেই হয়তোবা আমরা বুঝবো যে না, আমাদের সম্পর্ক সুদৃঢ় করার কোনো রাস্তা খোলা আছে নাকি না যেভাবে আগাচ্ছে পরিস্থিতি সেভাবেই আগাবে।